পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মুসলমানদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট জো Biden. এতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির চুক্তির বিষয়ে আহ্বান জানান তিনি। ঈদ উপলক্ষে দেয়া এক বিবৃতিতে গাজায় চলমান যুদ্ধের বিষয়ে জো Biden বলেন, হাজারো শিশুসহ বহু নিরীহ মানুষ নিহত হচ্ছেন, পরিবারগুলো ঘর হারাচ্ছে, স্থানীয় লোকজন দেখছেন কিভাবে আশেপাশের মানুষ ধ্বংস হচ্ছে, তাদের যন্ত্রণা সীমাহীন। Biden আরও বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত 3 ধাপের যুদ্ধবিরতি প্রস্তাবটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, গাজায় ভয়াবহতা বন্ধ করা ও যুদ্ধ থামাতে এটাই সবচেয়ে ভালো কৌশল। যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়া ও বাস্তবায়নের জন্য হামাস ও Israel দুই পক্ষকেই চাপ দিতে যাচ্ছে ওয়াশিংটন। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবটিতে প্রাথমিকভাবে 6 সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এছাড়াও মিয়ানমার, চীনের উইঘুর সহ বিশ্বের বিভিন্ন স্থানে নিপীড়িত মুসলিমদের অধিকারের পক্ষে ওয়াশিংটনের প্রচেষ্টার কথাও শুভেচ্ছা বার্তায় তুলে ধরেন জো Biden. তিনি বলেন, আমরা সুদানে ভয়ঙ্কর সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য কাজ করছি।